পৃথিবীতে আমরা দেখেছি, বর্তমান যুগে আরো স্পষ্ট দেখা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা নেশায় পাগল হয়েছি, যারা দ্বীন ধর্মের শরীয়ত মতে থার্ড ক্লাস ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে ফলো করছি, তাদের পেছন পেছন ঘুরছি, তারা কিভাবে চলে, তাদের জীবনটাকে কিভাবে পরিচালিত করে, আমরা সারাক্ষণ তাদেরকে ফলো করছি। হলিউড, বলিউড, ঢালিউড আছে না নাই? বলেন না, আছে না নাই? আছে। তাদেরকে দেখে দেখে বড় হচ্ছি। হব না বা কেন? মা যখন তার সন্তানকে পেটে ধারণ করে, তখন তার হাতেও মোবাইল থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? হাতে থাকে মোবাইল, বাচ্চা পেটে। তো মা যখন মোবাইলটিকে টিপে, বাচ্চাও দুনিয়াতে আসার সাথে সাথে মোবাইল নিয়ে নেয়। মহান রব্বুল আলামিনের আলীশান দরবারে শুকর গুজার করছি। মশাদিয়া একতা যুব সংঘের আয়োজনে, মশাদিয়া একতা যুব সংঘের উদ্যোগে, অত্র এলাকাবাসীর সার্বিক সহায়তায় হবিগঞ্জ লাখাই মশাদিয়া প্রাথমিক বিদ্যালয় দক্ষিণ পাশে 17তম আজিমুশশান সুন্নি মহা সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সাহিত্যিক, লেখক ও গবেষক, অনুবাদক, দরবারে আলা হযরত বেরেলি শরীফের খলিফা, মশাদিয়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদের খতিবে মুকাররম আল ফদিলাতুশ শেখ হযরতুল হাজ আল্লামা মাওলানা মুফতি মাইনুদ্দিন আশরাফি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, অত্যন্ত চমৎকারভাবে যিনি সারগর্ভ তাকরীর পেশ করেছেন, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ চট্টগ্রাম 16 শহরস্থ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার লেকচারার আমার প্রিয় ভাই হযরতুল আল্লামা শেখ জয়নুল আবেদিন আল কাদরি মুদ্দাজিল্লুহুল আলী শোভারত্ন করে আসন অলঙ্কৃত করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন পীর তরিকত হযরত মাওলানা আব্দুর রহমান রজভী সুন্নি আল কাদরি মুদ্দাজিল্লুহুল আলী। অসংখ্য স্টেজে উলামায়ে আহলে সুন্নাত তশরিফ নিয়ে এসেছেন। আমার সামনে সামিঈনে কেরাম উপস্থিত হয়েছেন মুরব্বিয়ান এজাম, পর্দার আড়াল থেকে শ্রবণ করছেন মা ও বোনেরা, লাউড স্পিকার আওয়াজ যতদূর শোনা যাচ্ছে, যে যেখান থেকে বসে শুনছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বসে যারা দেখছেন, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সাথে সাথে স্পেশাল ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হক কথাগুলোকে, হকপন্থীদের হক কথাগুলোকে অনলাইনে পাবলিশ করার মাধ্যমে আজীবন ধরে রাখার একটা ব্যবস্থা তারা করেছেন, এজন্য স্পেশাল তাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে দো জাহানের কামলিওয়ালা বাদশাহ নবী সরকার পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জিন্দার লক্ষ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার মানসে সকলকে সশ্রদ্ধ সালাম নিবেদন করছি। জবাবটুকু দিয়ে মাহফিলকে রৌনক এবং রোশন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে আমরা দেখেছি, বর্তমান যুগে আরো স্পষ্ট দেখা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা নেশায় পাগল হয়েছি। যারা দিন ধর্মের শরীয়ত মতে থার্ড ক্লাস ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে ফলো করছি, তাদের পেছন পেছন ঘুরছি, তারা কিভাবে চলে, তাদের জীবনটাকে কিভাবে পরিচালিত করে, আমরা সারাক্ষণ তাদেরকে ফলো করছি। হলিউড, বলিউড, ঢালিউড আছে না নাই? বলেন না, আছে না নাই? আছে। তাদেরকে দেখে দেখে বড় হচ্ছি। হব না বা কেন? মা যখন তার সন্তানকে পেটে ধারণ করে, তখন তার হাতেও মোবাইল থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? হাতে থাকে মোবাইল, বাচ্চা পেটে। তো মা যখন মোবাইলটিকে টিপে, বাচ্চাও দুনিয়াতে আসার সাথে সাথে মোবাইল নিয়ে নেয়।